নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। মহাভারত এবং রামায়ণের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলোকে আমাদের সমাজের একটি বিশেষ শ্রেণীর মানুষ বহুদিন ধরে এমনভাবে উপস্থাপন করেছেন যাতে আমাদের এই হিন্দু সমাজের মানুষরা নিজেরাই নিজেদেরকে ছোট ভাবতে শুরু করে। বিশেষ করে আধুনিক শিক্ষিত সমাজ সেই বিষয়গুলো নিয়ে প্রায়শই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং একটি ইনফিরিয়রিটি কমপ্লেক্স বা যাকে হীনমন্যতা বলা হয় সেই হীনমন্যতায় ভোগেন। প্রকৃতপক্ষে আমরা যদি মূল বাল্মীকি রামায়ণ বা মূল ব্যাসদেব রচিত মহাভারত অধ্যয়ন করি তখন দেখব যে সেই বিষয়গুলো আসলে মোটেও তেমন ছিল না। একটি বিশেষ গোষ্ঠী বিশেষ কারণে প্রায় 100 বছর ধরে আমাদের শিক্ষিত সমাজকে এমন একটি অবস্থায় নিয়ে গিয়েছেন এই ভুল তথ্যের মাধ্যমে বা ভুল ব্যাখ্যার মাধ্যমে, যেটি আমাদের সমাজের উন্নতির পক্ষে অন্তরায় বা বাধা সৃষ্টি করছে। বলার অপেক্ষা রাখে না তেমনই একটি বিষয় আমাদের হিন্দু সমাজের বর্ণপ্রথা। রামায়ণ বা মহাভারত অধ্যয়ন করলে আমাদের আজকে তথাকথিত যে বুদ্ধিজীবীরা আমাদের শিখিয়েছেন যে অর্থাৎ নিচু সমাজের উপরে বা নিচু বর্ণের উপরে উচ্চ বর্ণের মানুষেরা অত্যাচার করত, কিন্তু যদি আমরা মূল বাল্মীকি রামায়ণ বা মূল মহাভারত অধ্যয়ন করি তখন দেখব ব্যাপারটি মোটেও ততটি সরল নয়। এর সাথে জুড়ে আছে রামায়ণের অনেক বিষয়, যেমন সীতার সাথে যে ঘটনাটি ঘটেছিল অর্থাৎ সীতার বনবাস, বা তার পরবর্তীতে সীতার জন্য যে অগ্নি তৈরি করা হয় এবং অগ্নি পরীক্ষা দিতে বলা হয় সেই বিষয়টি। তেমনি মহাভারতেও জড়িয়ে রয়েছে এমন অনেক বিষয়। তার মধ্যে কর্ণের সাথে যে লাঞ্ছনা বা গঞ্জনা করার কথা বলা হয় শুধু নিম্ন বর্ণের কারণে, বা দ্রৌপদীর স্বয়ংবর সভা, বা এরকম তথাকথিত আরো যে বিতর্কিত বিষয়গুলো রয়েছে, মূল শাস্ত্র অধ্যয়ন করলে আমরা দেখব যে বিষয়টি আসলে তেমন ছিল না। কিছু কিছু ক্ষেত্রে এই ব্যাপারটি পুরো 180 ডিগ্রি উল্টো, অর্থাৎ মূল শাস্ত্রে মূল মহাভারত বা রামায়ণে যেভাবে উপস্থাপন করা হয়েছে, আর আমাদের সমাজে বিশেষত টিভি সিরিয়াল দেখে আমরা যারা রামায়ণ এবং মহাভারত শিখেছি, আমরা বিশেষ করে 80-র দশকের পরে যাদের জন্ম, তারা অনেকেই রামায়ণ এবং মহাভারতের জ্ঞান লাভ করেছি টিভি সিরিয়ালগুলোর মাধ্যমে। তবে আমরা যদি মূল শাস্ত্র অধ্যয়ন করি তবে আমরা বুঝতে পারবো যে টিভি সিরিয়ালগুলোতেও কিভাবে সেই মূল বিষয়টি থেকে সরে গিয়ে দর্শক মনোরঞ্জন করার জন্য বা দর্শকদের ভুল বোঝানোর জন্য বলা যেতে পারে কিভাবে সেই মূল ঘটনার বিকৃতি করা হয়েছে। আমরা কয়েকটি পর্বে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
এই প্রসঙ্গে আমরা মূল বাল্মীকি রামায়ণ এবং মূল ব্যাসদেবকৃত মহাভারত থেকে বিভিন্ন ঘটনার উদ্ধৃতি দিয়ে এবং সেখানে সঠিকভাবে কি বলা রয়েছে সে বিষয়টিও আপনাদের সামনে উপস্থাপন করব। এর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়, বিভিন্ন মুনিদের বা ঋষিদের জীবনী এবং আরও ঐতিহাসিক যে ঘটনাগুলো আমাদের জন্য শিক্ষণীয় হবে সেই ঘটনাগুলিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের এই পর্বে আমরা একজন বিখ্যাত মুনি, একজন মহান ব্যক্তি অষ্টবক্র মুনি সম্পর্কে আপনাদেরকে জানাবো। অষ্টবক্র মুনির এই শারীরিক অবস্থা কিভাবে হলো বা তার জন্ম কথাই বা কিরকম এবং তার বিভিন্ন কীর্তির কথাও আমরা ক্রমান্বয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা যারা বিভিন্ন পৌরাণিক ঘটনা সম্পর্কে জানি বা বিভিন্ন লীলা সম্পর্কে জানি, তারা হয়তো এই অষ্টবক্র মুনির নামটা আমরা বিভিন্ন সময় শুনে থাকব। রামায়ণের কবন্ধ রাক্ষস যিনি ছিলেন তিনিও এই অষ্টবক্র মুনি কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন। আবার অঘাসুর, বৃন্দাবনের সেই বিখ্যাত অঘাসুর, তিনিও অষ্টবক্র মুনি কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন। প্রকৃতপক্ষে অভিশপ্ত হলেও পরবর্তীকালে এই তারা প্রত্যেকেই মুক্তি বা উদ্ধার পেয়ে যান। আর সেই অষ্টবক্র মুনি সম্পর্কেই আজকে আমরা আপনাদের জানাবো এবং কিভাবে তার শরীরের এই বিকৃতি হয়েছিল সেটাও আপনারা জানতে পারবেন। অষ্টবক্র মুনির জন্ম হয়েছিল আরেকটি বিখ্যাত মুনি পরিবারে। সে সময় উদ্দালক নামে আর একজন মহান মুনি বাস করতেন, যিনি ছিলেন জিতেন্দ্রীয় এবং তার সাধনায় কোনো কমতি ছিল না। সেই উদ্দালক মুনির একজন পুত্র এবং একজন কন্যা ছিল। পুত্রের নাম ছিল শ্বেতকেতু এবং তার কন্যার নাম ছিল সুজাতা। সেই উদ্দালক মুনির প্রিয় একজন শিষ্য ছিলেন, তার নাম ছিল কাহদা। আর সেই প্রিয় শিষ্যের সাথে উদ্দালক মুনি তার প্রিয় কন্যা সুজাতার বিবাহ দেন এবং তারপর সুজাতা এবং কাহদার সংসার ভালোভাবেই চলছিল। ধীরে ধীরে সুজাতা গর্ভবতী হন এবং অষ্টবক্র মুনি যখন তার মায়ের পেটে, সে সময় একদিন কাহদা মুনি তার শিষ্যদের শিক্ষা দিচ্ছিলেন। কিন্তু শিক্ষা দিতে দিতে তিনি যে তথ্যগুলো পরিবেশন করছিলেন সেই তথ্যগুলোর ভিতরে সম্ভবত কোনো ভুল ছিল। আর তখন গর্ভের ভিতর থেকেই অষ্টবক্র মুনি বলে উঠলেন যে আপনি সারা রাত অধ্যয়ন করলেও আপনি যা শিক্ষা দিচ্ছেন সেটি সঠিক নয়। আর সে কথা শুনে কাহদা মুনি তার শিষ্যদের সামনে অপমানিত বোধ করেন। অষ্টবক্র মুনি তখনও জন্মগ্রহণ করেননি মায়ের পেটের ভিতরে এবং সে অবস্থায় উনি নিজের পিতার ভুলটা ধরিয়ে দেওয়াতে কাহদা মুনি অত্যন্ত আহত হন, বিশেষ করে তার শিষ্যদের সামনে এভাবে অপমানিত হওয়াতে। তখন কাহদা মুনি অষ্টবক্র মুনিকে অভিশাপ দেন যে যদিও তুমি এখনো জন্মগ্রহণ করনি, তারপরেও তুমি গর্ভের ভিতর থেকেই কথা বললে এবং আমার ভুল ধরলে, সেজন্য তুমি 8 রকমের বিকৃতি শরীরে নিয়ে জন্মগ্রহণ করবে।
আর এই অভিশাপের কারণেই অষ্টবক্রমুনি পরবর্তীকালে জন্মগ্রহণ করেন শরীরে ৮ রকমের বিকৃতি নিয়ে, অর্থাৎ শারীরিকভাবে ৮ রকমের বিকৃতি নিয়ে। আর সে কারণে এই শরীরে ৮ রকমের বিকৃতি থাকায় তার নাম হয় অষ্টবক্রমুনি। পরবর্তীকালে এই মুনি অত্যন্ত মহান কার্য সম্পাদন করেন এবং আমাদের মানব সম্প্রদায়ের জন্য যে জ্ঞান রেখে গেছেন তা যদি আমরা ধীরে ধীরে জানতে পারি তবে আমরা সত্যিই আশ্চর্য হব। এই অষ্টবক্রমুনি যখন মায়ের গর্ভে ছিলেন সেই অবস্থাতেই তার পিতা কাহদা ঋষির মৃত্যু ঘটে এবং তারপর সেই অষ্টবক্রমুনি তার মাতামহ অর্থাৎ মায়ের বাবা উদ্দালক ঋষির কাছেই বড় হতে থাকেন এবং সাথে ছিলেন তার মামা শ্বেতকেতু। পরবর্তী পর্বে আমরা আপনাদের জানাবো যে এই কাহদা ঋষির মৃত্যু কিভাবে ঘটে এবং অষ্টবক্রমুনি কি কীর্তি সম্পাদন করেন যা সারা বিশ্বকে চমকে দেয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। নমস্কার।